আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
শ্রীনগরের কয়র্কীত্তন থেকে ফেন্সিডিল সহ সোহাগ শেখ নামে মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। মুন্সিগঞ্জের শ্রীনগরে ফেন্সিডিল সহ সোহাগ শেখ নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার 14 এপ্রিল বিকেল 5:30টার দিকে উপজেলার শ্যামসিদ্ধি ইউনিয়নের 9 নং ওয়ার্ডের কয়কীর্তন মাদ্রাসা সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করেন শ্রীনগর থানা পুলিশ। এ সময় তার দখল হতে 15 বোতল ফেন্সিডিল ও মাদক বহনের একটি পালসার মোটরসাইকেল উদ্ধার করেন। ফেন্সি কারবারি সোহাগ শেখ ওই এলাকার মোশাররফ শেখ এর পুত্র। পুলিশ সূত্রে জানা যায়, শ্রীনগর থানার এসআই আনিস ও এএসআই আহসান হাবিব সঙ্গীয় ফোর্স সহ থানা এলাকায় মাদক উদ্ধার অভিযানে নিয়োজিত থাকাকালে গোপন সংবাদের ভিত্তিতে কয়কীর্তন মাদ্রাসা সংলগ্ন এলাকায় পৌঁছে মাদক কারবারি সোহাগ শেখকে গ্রেপ্তার করেন এবং উপস্থিত লোকজনদেরকে সামনে তার দখলে থাকা 15 বোতল ফেন্সিডিল ও মাদক বহনের একটি পালসার মোটরসাইকেল উদ্ধারপূর্বক জব্দ করেন। শ্রীনগর থানার officer in charge OC Abdullah Al তায়েবের জানান, মাদক উদ্ধার হয়েছে। আসামির বিরুদ্ধে মাদক আইনে নিয়মিত মামলা রুজু হওয়ার পর তাকে জেলা হাজতে প্রেরণ করা হবে।